সবথেকে ধনী সম্পদ হলো জ্ঞান। সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো ধৈর্য। শ্রেষ্ঠ নিরাপত্তা হলো বিশ্বাস। সবথেকে কার্যকারী টনিক হলো হাসি। আশ্চর্যজনকভাবে এই সব কিছুই বিনামূল্যে পাওয়া যায়। মন খারাপ হলে নিজেকে কয়েকটি প্রশ্ন করবেন। আমার কেন মন খারাপ? কারণটা কি? কার জন্য মন খারাপ? তার গুরুত্ব আমার জীবনে কতটুকু? দেখবেন এখানেই 50% মন ঠিক হয়ে যাবে। গোঁফ ওঠা বিড়াল কখনো বাঘ হয় না। দামি কাপড় চোপড় পরা ব্যক্তি ভদ্র হয় না। প্রত্যেক ডিগ্রিধারী জ্ঞানী হয় না। কর্মই মানুষের আসল পরিচয়। কিসের এত অহংকার? মৃত্যুর পর প্রথম যেটা তুমি হারাবে সেটা হলো তোমার নাম। সবাই এসে জিজ্ঞেস করবে লাশ কোথায়, তোমার নাম কেউ জিজ্ঞেস করবে না। বুদ্ধিমান লোকেরা যে 7টি কাজ করে থাকে। নম্বর 1, বেশিরভাগ সময় তারা একা থাকতে পছন্দ করে এবং পরিবারের প্রয়োজন মেটাতে চেষ্টা করে। নম্বর 2, তারা অনেক শান্ত দয়ালু হয়। নম্বর 3, তাদের স্বপ্ন অনেক বড় হয়। নম্বর 4, তারা কম কথা বলে। নম্বর 5, তারা নীরবে চুপচাপ পরিশ্রম করে। নম্বর 6, তারা তাদের মা বাবাকে অনেক ভালোবাসে। নম্বর 7, তারা মেয়েদের পেছনে সময় নষ্ট করে না। কিভাবে নিজেকে পরিবর্তন করবেন? নম্বর 1, কাজ করবেন বেশি, দেখবেন কম। নম্বর 2, বলবেন কম, শুনবেন বেশি। নম্বর 3, নিজেকে বড় মনে করবেন না, বরং অন্যকে সম্মান করবেন। নম্বর 4, নিজের দোষ দেখবেন আর অন্যের ভালো কাজে উৎসাহ দেবেন। নম্বর 5, সবসময় সত্য কথা বলবেন ও নিজেকে ভালো কাজে ব্যস্ত রাখবেন। দুঃখ কিসের? প্রাণ খুলে হাসো। সবার জীবনে সমস্যা আছে, ভালো খারাপ তো একটা দৃষ্টিভঙ্গি। জীবন মানেই তো হলো কখনো রোদ, কখনো বৃষ্টি। আবেগ হলো মোমবাতি যা কিছুক্ষণ পরে নিভে যায়, আর বিবেক হলো সূর্য যা কখনো নেভে না। চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, তাই মাঝে মাঝে চুপ থাকতে হয়। যে স্বামী কোনো কাজে স্ত্রীর সাথে পরামর্শ করে এবং নিজের স্ত্রীর মতামতকে গুরুত্ব দেয়, কোনো কিছু গোপন করে না, সে স্বামী সহজে ঠকে না। যা চলে গেছে তা ছেড়ে দাও, যা অবশিষ্ট আছে তার জন্য কৃতজ্ঞ হন। সামনে কি আসছে তাকান। অল্প কথা বলতে বেশি বাক্য ব্যয় করো না, বরং অনেক কথা অল্প বাক্যে বলে ফেলো।
ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। নম্বর 1, হাসির পেছনে থাকা দুঃখ। নম্বর 2, রাগের পেছনে থাকা ভালোবাসা। নম্বর 3, চুপ থাকার পেছনে কারণ। মরে গেলেও এই তিনটি কথা কাউকে বলবেন না। নম্বর 1, আপনার অভাবের কথা। নম্বর 2, আপনার দুঃখের কথা। নম্বর 3, আপনার রিলেশনশিপের কথা। কচু পাতা দেখেছেন নিশ্চয়, উপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভেতরটা আবর্জনাতে ভরা। ভিডিওটি দেখে যদি আপনাদের একটুখানিও হৃদয় স্পর্শ করে থাকে তবে লাইক ও কমেন্ট করবেন এবং আমার এই Best Bangla motivation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।